এই বৃষ্টির দিনে গ্রামের বাড়িগুলোর অবস্থা দেখো, সেই রাস্তাগুলো কী রকম দেখো, কত জল জমানো রাস্তা। এই রাস্তাগুলো দেখে মনে হচ্ছে সে আগে যখন আমরা স্কুল যেতাম সে দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। আমাকে কেউ যদি জিজ্ঞেস করে তোমার কাটানো সুন্দর মুহূর্ত কোনটা, আমি নিঃসন্দেহে তাকে একটাই কথা বলবো, স্কুল জীবনে বান্ধবীদের সাথে কাটানো সেই মুহূর্তটা। স্কুল জীবন হয়তো শেষ হয়ে গেছে, কিন্তু স্কুলের সামনে দিয়ে যখন যাই তখন সেই দিনগুলোর কথা খুব মনে পড়ে আর খুব দুঃখ হয়। এই বৃষ্টির দিনে আমাদের এই রাস্তাগুলো, গ্রামের রাস্তাগুলো অনেকটাই মানে কি বলবো, জল জমে যায়, কাদা হয়ে যায়। তো দেখো কতটা বৃষ্টি পড়ছে আমাদের এই টালি দিয়ে, আর এই জলগুলো মানে কি বলবো, ছোঁয়াটাই ভীষণ সুন্দর। যখন স্কুলে থাকতাম তখন বান্ধবীদের সাথে দোতলায় তিনতলার ছাদে এইরকম জলগুলো যখন পড়তো তখন ভীষণ ভালো লাগতো। তোমাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, দেখো ওইদিকে এক পায়রা রয়েছে, তো ওই টাপে ঢুকে আছে, তো ওরাও মানে বৃষ্টি পড়ছে সেজন্যে আর বেরোচ্ছে না। জানো তো তোমাদের একটা কথা বলি, এই যে বৃষ্টি পড়ছে, যখনই বৃষ্টিগুলো পড়ে এই যে টালি রয়েছে, টালির মানে ফুটো থাকলেই জল পড়ে, আর তখনই বালতি নিয়ে দৌড়াদৌড়ি করতে শুরু করে দিই। আর টিনের বাড়িতে মানে ভীষণ সুন্দর লাগে, যখন ওই ঝমঝম করে আওয়াজ হয় সেটা তো আরও সুন্দর লাগে। তো এই ভিডিও করার ফাঁকে ওইদিকে আমার যা অনেকগুলোই বালতি মানে পেতে দিয়েছে, এই যে যেহেতু বৃষ্টি পড়ছে আর কল টিপতে হবে না, তো বালতিগুলো সারি সারি অনেকটাই দিয়ে দিয়েছে, আর সব বালতিগুলো ভরে যাবে। এই গ্রামের মানে পরিবেশে প্রায় সব বাড়িতে এরকম বালতি হাঁড়ি সবাই পেতেই থাকে যখন বৃষ্টি পড়ে। তো এই দেখো অনেকটাই বৃষ্টি থেমে গেছে আর আমি সেই মনোরম দৃশ্যটা উপভোগ করছি। বৃষ্টি পড়ার পরে এই যে পরিবেশটা কি সুন্দর সবুজ হয়ে যায়, সেই দৃশ্যটা সত্যি খুব সুন্দর লাগে। তো আমাকে তো ভীষণ সুন্দর লাগছে। তো একটুখানি সময় কাটাবো আর তারপরে আবার একটু কাজ করব। আর এখন কদিন থেকে প্রচুর বৃষ্টি পড়ছে, থামার নামই নেই। এই কখন বৃষ্টি পড়ছে, আবার কখন রোদ উঠছে, আবার কখন বৃষ্টি পড়ছে, আবার কখন রোদ উঠছে। তো দেখো কতটা খাল হয়ে রয়েছে এই রাস্তাগুলো।
আর সব থেকে জল জমে থাকে মনে হয় আমার এই বাড়ির সামনে প্রচণ্ড। আর এখানে তো মানুষজনের যাতায়াত খুব বেশি। এই রাস্তাটাও না ওই গাড়ির আর মানে এত মানুষের চলাচল আর সহ্য করতে পারছে না। তো আর বেশিক্ষণ তো দাঁড়িয়ে থাকলে হবে না, আমাকে কাজ করতে হবে। তো দেখো সিঁড়িগুলো অনেকটাই নোংরা হয়েছিল, তো ওই ঝাঁটা দিয়ে আর একটু জল দিয়ে আমি একটু বেশ পরিষ্কার করে নেব। আর তোমাদেরকে তো বলেছিলাম যে এই যে কতগুলো কাদা রয়েছে, তো সবার পায়ে জুতোতে কাদা লেগে যায়, আর সেই কাদাগুলো এই সিঁড়িতেই ঘষে ঘষে উঠিয়ে নেয়। তো এই বর্ষাকালে আমার এই সিঁড়িগুলো প্রচণ্ড নোংরা হয়ে যায় আর আমাকে ঘষে ঘষে সেগুলো তুলতে হয়। তো দেখতে পাচ্ছ কতটা জঙ্গল হয়ে রয়েছে, তো প্রচণ্ড মশা লাগছিল। তো সত্যি মানে এখন তো বেশি মশা লাগছে এই গ্রামে। তো কিছুটা দেখো কিছুটা জল নিয়ে এলাম বালতিতে করে, তার সেগুলো এখন সিঁড়িতে দিয়ে দিচ্ছি আর ভালোভাবে ঝাঁটা দিয়ে মানে ঝাড় দিয়ে নিচ্ছি। যেহেতু আমার এই দরজার সামনে অনেকটাই মানে গর্ত গর্ত হয়ে গেছে, সেই জন্য সেখানে একটু ইট পাটকেল দিয়ে একটু উঁচু করার ব্যবস্থা করা হচ্ছে। কি করব বলো, আমরা তো আর রাস্তা করতে পারবো না, তো যেটা সম্ভব সেটা একটু করে রাখছি। তো যাই হোক, রাস্তাটা খারাপ বলে সবাই একটু নামও করছে যে হ্যাঁ রাস্তাটা খারাপ। রাস্তা যদি ভালো হতো কেউ কি নাম করতো? কেউ নাম করতো না। তো দেখতেই পাচ্ছ আমার প্রায় সিঁড়িগুলো জল ঢালাও হয়ে গেছে। তো বাইরের কাজটা কমপ্লিট। আর দেখতে পেলে কতটা মানুষ চলাচল করছে। আর এরপরে এলাম বাড়ির দিকে। তোমাদেরকে তো বললাম আমার মেয়ে একটুখানি জল পেলে ও হয়েছে, ও সব সময় স্নান করতে চাইবে। তো আমাদের এইখানে যেহেতু এখন মানে বৃষ্টি পড়ছে প্রত্যেক দিনই, প্রায় প্রত্যেক দিনই, তো মানে কলপাটটা অনেকটাই স্যাঁতস্যাঁতে পড়ে থাকে, শ্যাওলা পড়ে যায়, তো পা পিছলে যায়। যেহেতু আমাদের বাড়িতে অনেকগুলোই বাচ্চা রয়েছে, ওরা সব সময় দুষ্টুমি করে, তো সেজন্য এখানটা প্রত্যেক দিনই আমাকে মানে তুলে নিতে হয়। তো একটা ছোবা নিয়েছি, সেটা দিয়ে ভালোভাবে পরিষ্কার ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি, নয়তো পা পিছলে পড়ে যাবে। আমিও দু একবার পা পিছলে পড়েছি, কি করবো বলো, বৃষ্টির দিনে এইরকমই অবস্থা হয়ে থাকে আমাদের এইখানে। আর দেখতে পাচ্ছ আমার মেয়ে স্নান করছে, ও প্রচণ্ড স্নান করতে ভালোবাসে, একদম পটু স্নান করতে। তাই মা মেয়ে মিলে দুজনে মিলে একদম স্নান করে নিলাম। কি সুন্দর মুহূর্তটা কাটালাম আমরা। তো যাক, আমার মেয়েরও স্নান করা হয়ে গেল, আমারও স্নান করা হয়ে গেল।
তো আমরা ততক্ষণে স্নান করতে থাকি, আর দেখা হবে নেক্সট ভিডিওতে।